নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। এখন সকাল কয়টা বাজে? ওই 6:30টার মতো আর কি বাজে। আকাশ টাঙ্গাইল যাবে আজকে, মিটিং আছে, এই জন্য তাড়াতাড়ি সব কিছু <laughs> সারলাম। তারপরে একটু রান্না করলাম সেদ্ধ ভাত। তা বলতেছে খাবে না, এখন কি করব? না খেলে তার কিছু করার নাই, কারণ ও জার্নি করলে আর কি সকালে খেতে পারে না। এই তো এই যে আলু বেগুন আর সিম সিদ্ধ দিয়েছি, এখানে ঘি দিয়ে মাখা হয়েছে, খাবে না। আর এই গোল বেগুন ভাজি করছি, ভাত করছি এদিকে পাতিলে ওই ভাত করছি, ভাত আছে। মুনিয়ার বাবা আর কি খেলো, আকাশ খাবে না। তো কি কি করি ভিডিওটা একটু দেখো, আর আকাশের জন্য সবাই আশীর্বাদ করবে, আকাশ যেন ভালো মতো চাকরিটা করতে পারে, এটাই তোমাদের কাছে আর কি চাওয়া। তো সাথেই থাকো, ভিডিওটা দেখো। তো সব সারা হইলো, তাড়াতাড়ি সারলাম। এদিকে যে আমার বাবা টাঙ্গাইল যাবে আজকে, অফিসে আর কি মিটিং আছে বাবা।
অবশ্যই
বন্ধুরা, আমার বাবাকে তো খুব সুন্দরই দেখা যাচ্ছে, বাবা খুব সুন্দর হয়েছে। বাপ বেটাই দুইজনে যাইতেছে, বাপে যাবে দোকানে, ছেলে যাবে অফিসে, টাঙ্গাইল মিটিং আছে আজকে।
দুইজনেই যাইতেছি।
ভাত খেলো না, বাইরে নাকি রুটি খাবে। এত সকালে ভাত খেতে পারলো না। আমি বলছিলাম যে একটু সেদ্ধ ভাত ঘি দিয়ে এই করলে ভালো হতো, তাও আবার জার্নি করলে তো মন খেতে পারে না আগে থেকেই।
এদিকে আমি যাইতাছি নাকি?
যাইতেছে বাবা।
আপনি একটু আমার ওইদিকে এগিয়ে আসেন, গেট মুখে আসবেন, আপনি গেটের দিকে আসেন। সিএনজি দেখতেছি। আমি তাহলে ওই জায়গায় দাঁড়াইতেছি। আগে জায়গায় আসতেছি 10-5 মিনিট।
আকাশ চলে গেল টাঙ্গাইল, ওর বাবাও গেল দোকানে। আমি আবার রান্নাঘরে একটু রান্নাটা রেডি করে নেই। মোটামুটি মাংস ভিজিয়েছি, মাংস ছিল একটু মুরগির মাংস, মুরগ আর কি, রান্না করে দিয়েছিলাম, এই অল্প একটু রেখে দিয়েছিলাম, এইটুকু আজকে রান্না করে দিই। আমার জন্য আমি নিরামিষ রান্না করব। শীতের দিন তো সহজে আর কি ছাড়ে না, মাংস মাছ মাংস কোনোটাই ছাড়ে না। ভিজুক, ভিজতে ভিজতে এদিকে আমি অন্য একটু কাজগুলো করে নেই।
রোদ উঠে গেছে, কুয়াশাও আছে এখনো একটু একটু। আজকে কুয়াশা ভালোই পড়ছে, এই এখন পর্যন্ত কুয়াশা আছে, রোদ উঠে গেছে, তারপরে কুয়াশার ভাব আছে এখনো। আমার সোনার ডানা কি করে? সোনা পাখি, সোনা পাখি, ও সোনা পাখি, তুমি কি গাজর খেয়েছ? তুমি কি গাজর খেয়েছ? বড় দাদা কোথায় গেছে? হ্যাঁ, কিভাবে তাকিয়ে আছে দেখছো? দেখছো কিভাবে তাকিয়ে আছে, কিভাবে তাকিয়ে আছে? ও মা, ফেসিয়াল করতেছে, ফেসিয়াল হয়েছে। সোনা রে, আয় বাবা, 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 আমার বাবা, আমার বাবা। হুম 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 হুম। গাজর দিয়েছি, গাজর খাওয়া হয়ে গেছে, এখন আমাকে যে শুকতেছে। আমি তো, আমি মা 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 মা, বের হওয়া লাগবো না, তুমি খুবই দুষ্ট, তোমার সাথে আমি পারি না। রাগ করছে। এদিক ঘুরো দেখি, থাকো, আমি একটু কাজ করে নেই। বন্ধুরা, বাবা তো টাঙ্গাইল চলে গেছে, মুনিয়ার বাবা দোকানে গেছিল, আবার চলে আসছে। গিজার লাগানো হয় নাই, লাগাবে এখন, এই জ্বর আসছে। দেখি একটু গিজারটা কেমন। এই তো দুইজন আসছে। দেখি বাবা কি করবা? ও ওই তো ওই যে ফল ছাদের উপরে আর কি লাগাবে, ওইখানে পয়েন্ট করা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তার মানে দুই টয়লেটে একটা গিজারই চলবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফল ছাদ ছাড়া মনে হয় এটা হয় না নাকি? আর কোনো জায়গায় রাখা নেই পয়েন্ট?
না, একখানে হয়, ওটা ফলস ছাড়া হয় না।
ও আচ্ছা ঠিক আছে। দেখো কাজ করবো একটা, এখন কাজ করতেছে আর একটা।
আনছে কি কি দিছে কি কি গিজারের লগে দিছে নাই।
কিছু তো না, খালি এটাই দিছে।
আর এই কম লাগবো দুইটা তিনটে চারটে কে আমি কোন দিকে আছে? হাফে দিতে করুন না চাবি একটা নন রিটার্ন
এই তো এটা কত লিটার?
30 লিটার।
বাল্ব একটা দেখে তো
30 লিটার। আমাদের হয়ে যাবে, কারণ বেশি লোক নাই তো, আমরাই মাত্র।
খাওয়া দাওয়া করলাম না।
ওরে
এতখানি খাতা কলম লাগবো না, তুমি যাও কেনা যাবে নিয়ে হোক ধরো।
কাজ এগুলো করা হয়েছিল না, লাগানো হয় না, গত শীতে এইভাবেই ছিলাম।
আরে শালা, তাহলে কালকে তো আমি তো বুঝি নাই, বললো যে
কল লাগে না সেটি ভিতরে দেখছেন?
হ্যাঁ, ভিতরে কল লাগে।
হ্যাঁ কন্ট্রোল আছে সব।
এগুলো রেডি করি আপাতত, আর আস্তে আস্তে, তাছাড়া আর কি করব। মানে এক কাজ করতে গেলে দেখা যায় আর একটা বেজে যায়। ভাবছি যে অন্য কাজগুলো করব, তা আবার ওই জ্বর আসছে। পেঁয়াজ, রসুন, আলু, আদা এগুলা কেটে নিই। ওরা আস্তে আস্তে আবার বাজারে গেল, মনি আর বাবাও ওরাও গেছে। বিছানার চাদর আবার ওইদিকে ভিজানো হয়েছে, বিছানার চাদরটা কেচে নেব। কাজ আছে, অনেক কাজ। আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, ঢুলাইতেছে। প্রেশার হয়তো কমেই গেছে নাকি না বেড়ে গেছে তা জানি না। মনি আর বাবা আসলে মাপতে হবে। আজকে প্রথম গেল বাবা মিটিংয়ে, আসতে আসতে হয়তো রাত হবে। চাকরিটা হওয়াতে সবাই খুশি হয়েছে অনেক। তোমরাও খুশি নাকি কমেন্টে জানাবে। সখীপুরে এই চাকরিটা হয়েছে আমার বাবার। গরম জল ছাড়া স্নান করতে পারে না, কোনো কাজ করতেও মন চায় না শীতের দিনে। কি করব, তারপরে তো না করলে চলে না, করতেই হয় কাজ, কে করবে। আজকে সত্যি খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে, মাথা মানে ঢুলাইতেছে। অল্প মাংস তো এই জন্য অল্প অল্প নিছে সব কিছু, যেহেতু মাংস কম। এই আলুই দিয়ে দেই, নতুন আলু দেবো না, এটা পুরান আলু, এই যে গাছ হয়েছে সোটা সোটা হয়ে গেছে, ফেলে দেবো কেন, এই জন্য ভাবলাম যে দিয়ে দেই। আর 3-4টা আছে। রান্নার এগুলো রেডি করে তারপর বিছানার চাদরটা কেচে ছাদে দিয়ে আসি, তারপরে রান্না করি। কাটা শেষ, এইটুক রেডি করলাম। মাংস এতটুকু, দুজনে খাবে, হয়ে যাবে। আকাশ খাবে আর ওর বাবা খাবে। এই তো রেডি করে নিলাম। এইদিকে আবার কি আনছে একটু দেখি। মুনিয়ার বাবা, আমি তো দেখি নাই। ও জলপাই, অনেকগুলো জলপাই। এটাই কি? বাবা, পাউরুটি আমার জন্য, আমি রাতে খাই এই জন্য আমার জন্য নিয়ে আসছে মুনিয়ার বাবা। ধরে রাখি। দুধ দিয়ে পাউরুটি অনেক স্বাদ, আমার খুব পছন্দ। আমার বাবাও স্কুলে যেত তখন নিয়ে আসতো স্কুল থেকে আসার সময় পাউরুটি। মুনিয়ার বাবা আসছে, প্রেশারটা একটু দেখি। শরীরটা খুব খারাপ লাগতেছে, ঢুলাইতেছে মাথা সকাল থেকে। প্রেশার মনে হয় লো হয়েছে।
না বলতে পারি।
মনা যাওয়ার পর তো ঠিক মতো খাওয়া দাওয়া করি না, এই
এর ম্যাপ বড়
ভালো করে পাইবো।
ঠিক আছে,
পাম করা তো হয় না, ভালো করে মাপছ?
ঠিক আছে,
হ্যাঁ, কত?
120 নিচেরটা ঠিক আছে।
তাহলে এমনি লাগে গে, ঘুরাইতেছে মাথা। ডাক্তার ভালো করে মাপছো নাকি? বন্ধুকে শুনিয়ে দাও ভালো করে কি মাপছো নাকি?
বিশ্বাস করো না নাকি? ধরো এই একটা বাগান খাও।
বাগান খায় একটা লাগাইতেছে, কত কিছু লাগে একটা জিনিসই করতে। কালকে কেনা হয়েছে, বলছি যে কোনো কিছু লাগবে কিনা আরো, তারা বলছে আর কোনো কিছু লাগবে না। এখন আবার কত টাকার জিনিস নিয়ে আসলো, কত টাকার।
যারা যেটা বিক্রি করে ওই পর্যন্ত তাগোটা শেষ।
ইসমাইল ভাই কইছে
মুনিয়ার বাবা মনে মনে বলে যে কি করব, মানে কিছু বলাও পারে না, ইয়ে করা পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। দুজনে কাজ করতেছে। আগে তো লাগাইতে পারি না, কারণ সমস্যা, টাকা পয়সার সমস্যা। এখন দেখলাম যে সমস্যা হইলেও কিছু করার নেই, কারণ হ্যাঁ গোসল করার সময় শীতে ধরে ওই
শীতে ধরে গোসল করতে সময় নাকি
শীতে মানে।
জগে <laughs> গরম জল করি, এক জগে দেখা যায় এক বালতির মধ্যে দিলে পরে কোনো কিছু হয় না। এই জন্য আর কি করবো, টাকার আর টাকা কি,
চাবি এনে দিয়ে দাও, চাবি না কোন দিবে?
ভালো করে লাগাইও সবকিছু।
ওটা
তোমার যে এই পেছনে যে এটা দাও তো, ওই যে উপরের ওই সহায় দাও।
আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে দিয়ে আসি।
এক হুম হুম পেটের বাল বুঝো নাই, মানে গরম পানিটা জানি ইয়ে না ঢুকে ঠান্ডা।
এটার মধ্যে হলুদ। ছাদে আসছি, দেখি মাসি বসে আছে, তারপরে যে মাসির বোন, এটাও দুই বোন বসে আছে, রোদ্রে বসে আছে আর কি। শীতের দিন তো বুড়ো মানুষ না, এই জন্য রোদে বসে মালা জপ করতেছে। মাসির চেহারা বন্ধুরা সেই বয়সকালে না জানি কত সুন্দর ছিল। আরো মাসির এই যে বোন, এই মাসি অনেক সুন্দর, দু বোন। ভগবানের কাছে আশীর্বাদ করি এইভাবে জানি কাটাইতে পারে যে কয়দিন পৃথিবীতে আছে। তোমাদের কাছে এইটাই চাওয়া, মাসিদের জন্য তোমরা সবাই আশীর্বাদ করবে, তাই না মাসি?
হ্যাঁ, যে আমরা জানি স্বর্গবাসী করতে পারি, যে
হ্যাঁ ওইটাই, যে কয়দিন আছে সুস্থ মতো জানি জীবনযাপনটা করতে পারে, এইটাই।
ভগবানটা
হাতের হাতে জানি গোবিন্দ পার করে।
যাইতে পারি, এইটাই তো কথা। এই যে ভগবান কি করবো,
হ্যাঁ মাসি অনেক ভালো।
সে কর্ম করবারও পারি না।
আমাদের বাসায় যে মাসি সবচেয়ে আর কি বড় মানুষ, আর মামি শাশুড়ি আছে আমার, এই দুইজনই মুরব্বী। মাসি মনে হয় কবে আসছেন?
এই শনিবারে।
শনিবার দিন আসছেন। ও আমাদের ঘরেও যাইন। আমার বাবার কাপড় চোপড় শুকিয়ে দিছে এখানে, একটু পরে আবার এই যে বিছানার চাদর নিয়ে আসবো, তা তো ওরা ওই যে নিচে আবার গিজার লাগাইতেছে, এই জন্য কাচতে পারলাম না, একটু পরে কাচতে হবে আর কি। রোদ উঠছে, খুব রোদ উঠছে।
বন্ধুরা, মাসির গাছে কিন্তু অনেক সুন্দর ফুল ফুটছে, কি সুন্দর ফুল ফুটছে, প্রত্যেকটা গাছে ফুল আসছে মাসির, মাসি বুনছে এগুলো। এই তো আমার চুলা, চুলায় রান্না করতে হবে। এত সুন্দর ফুল ফুটছে গাছে। বন্ধুরা, হলুদটা শুকিয়ে দিয়ে যায়। এই যে হলুদটা দেখো, এই যে কিরকম হয়েছে, ছিদ্র ছিদ্র করে ফেলছে হলুদটা। ভাঙাবো আজকে, রোদ্রে দিই। রোদ্রে আরো 2 দিন দিয়েছিলাম, আজকে একটু দিয়ে দে, রোদটা হইলে হলুদটা শুকিয়ে দিয়ে নিলাম। এই পাশে যে শুটকি মাছ দিয়েছি কয়টা, আজকে নেটে দিয়েছি, কারণ গতকাল দেখা গেছে কাকি নিয়ে গেছিল, মোটামুটি শুকিয়ে গেছে ভালোই। তারপরে যে আজকে নেটে আর কি দিয়েছি, এই জন্য নিতে পারবে না। আমার তো এখন ছাদ থেকে যেতে মন চাইতেছে না, রোদ্রে খুব ভালো লাগতেছে। আর রান্না করতে হবে, কি করব, থাকা যাবে না তো, পরে আবার হয়তো আসবো। বন্ধুরা, রান্না বসিয়েছি, প্রথম থেকে তোমাদের দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য এই পাশে দুধ বসিয়েছি। আমার না কয়েকদিন যদি চলে যায় তাহলে মুখটা কেমন জানি করে খাওয়ার জন্য, যে কোনো কিছু, কারণ মুনিয়া বাসায় থাকলে সবাই একসাথে থাকলে আর কি এটা সেটা করা হয়, কিন্তু আমার মনাও বাসায় নেই, এখন কি করব। মনাকে বলছি, মনা বলছে আমি নেই, তাতে কি হয়েছে, তুমি খাবা। পরে আজকে আমার জন্য আমি পায়েস করবো আবার, কারণ কয়েকদিন গেলেই দেখা যায় কোনো কিছু খাওয়ার জন্য ই লাগে, কেমন জানি করে খাওয়ার জন্য, খাই না খাই, যদি না করি তাহলে ভাল লাগে না। একটা তো খাই, যতটুকু হয় একটু একটু যাই হোক খাওয়া দাওয়া করি, এই জন্য আর কি পায়েস করবো। তারপরে এখানে 2 লিটার আছে দুধ, 2 লিটারের বেশি হবে দুধ। মাংসটা হয়ে আসছে প্রায়, আর একটু হবে। মুনিয়ার বাবা চলে আসছে। আমার তো যে বললাম তখন খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে আজকে। মাংসই করলাম সকালবেলায়, চুরচুরি রান্না করছিলাম আর একটু ঝোল করছিলাম মাছের আছে, আর সেদ্ধ দিয়েছিলাম আকাশের জন্য, তা তো খেয়ে যায় নাই। সেদ্ধ ভাত আর কি ঘি দিয়ে খাইলে কিন্তু খেতে পারতো, তা তো খাওয়া দাওয়া করলো না। মাংসটা করে রাখি, এসে তারপর খেতে পারবে।
কি তুমি আসছো নাকি?
আসলাম, রান্না হয়েছে।
হ্যাঁ হয়েছে। তুমি তো গিজারটা লাগিয়ে চলে গেছো, এদিকে সবকিছু রাইখা গেছো, যেগুলা কে করে? ওই যে মাতাব্বরি করবো এখন, ওই যে মানে সব আমার শেষ করা।
খাসির মাংস, খাসির মাংস না,
কি জানি দেখো চিনো কিনা, দেখো নাড়া দেওয়ার দেখো,
দেশ, ও দেশি মোরগ, দেশি মোরগ দেখে বোঝা যায় খাসির মাংসের মতো।
মানে তোমাদের সবাইকে আর কি দেখাবে যে উনি রান্না করতেছে, আসলে কিন্তু তা না, সব আমি করলাম।
আমি আসলামই কেবল, আবার তোমার রান্না করে দেখলে
আমি যখন কাটাকাটি করি তখন কিন্তু বললাম যে আমি খুব অসুস্থ। তারপরে উনি ওই যে এই লোক নিয়ে আসছিল, প্রেশারটা মাপলো, প্রেশার কিন্তু আমার লো ছিল, কিন্তু উনি আমাকে বলে নাই, আমি চিন্তা করবো এই জন্য। কিন্তু যাওয়ার পর আমি শুয়ে পড়ছিলাম, এত খারাপ লাগছে।
হয়েছে।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সব সময় তোমরা পাশে থাকবে, ভিডিওটি দেখবে।
আমাদের পাশে থাকেন সব সময়, ভিডিওটা দেখেন।
আজকের মধ্যে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।